মানে আপনাকে আমি কিভাবে বুঝাবো, এই যে খুনাখুনি, এই যে মারামারি, এই যে এতগুলো প্রাণ গেল, এই বসা এবং এই আলোচনা, এটা যদি আরো আগে আমরা করতে পারতাম, তাহলে তো এতগুলো প্রাণ, নিষ্পাপ প্রাণ যেত না। সেটা যে দলেরই হোক, যে মতাদর্শেরই হোক, যে পেশারই হোক, সেটা তো হইতো না। যদি এটা বসতে চায়, আমি এখন এই নিউজটা জানি না, আমি সোশ্যাল মিডিয়া একদমই নাই, তো এটা খুবই ইতিবাচক এটা হবে। তবে আমি ব্যক্তিগতভাবে চাই এইটা বন্ধ হোক। এখন দম বন্ধ হয়ে আসতেছে, ঠিক আছে, এখন দম বন্ধ হয়ে আসতেছে, এটা বন্ধ হোক, এটা একটা সিদ্ধান্তে আসুক, বন্ধ হোক এটা।
এখনো তো আজকেও অনেক জায়গায় গন্ডগোল হয়েছে এবং অনেক জায়গায় এরকম মারামারি, প্রাণহানি হচ্ছে।
এখনো প্রাণহানি হচ্ছে। এখন ছাত্ররা যে এক দফা দাবি দিচ্ছে সরকারের পতন,
আপনার কি মনে হয় এটা বন্ধ হওয়া উচিত না? আমি শিল্পী হিসাবে, একজন মানুষ হিসেবে এটা বন্ধ হোক। এই খুনের নৈরাজ্য আর দেখতে চাই না ভাই, দম বন্ধ হয়ে আসতেছে। আর এগুলো নিয়ে আর কথা বাড়ান, এটা বন্ধ হোক, এটা বন্ধ হওয়া উচিত। কতদিন চলবে? আপনার আমার জানের কোনো নিরাপত্তা আছে? তাহলে কিসের? এটা বন্ধ হওয়া উচিত না? আপনার কি মনে হয়? আপনি তো সাংবাদিকতার পরে তো আপনি একজন মানুষ, তো আপনি কি চান? এটা বন্ধ হোক ভাই, দম বন্ধ হয়ে আসতেছে, আর নেওয়া যায় না।
এখন এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু এটা করতে পারবে, এতটুকু আমাদের অপেক্ষা। তবে আমরা চাই আর যা হোক, কোনো রক্তপাত না হোক।
আমি বা আমরা শিল্পী সমাজ, আমরা যেটা বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে, শিল্পী হিসাবে, একজন শিল্পী সে সবসময় সত্যের সাথে থাকে, সে সবসময় সুন্দরের সাথে থাকে। আমি ব্যক্তিগতভাবে সত্য এবং সুন্দরের সাথে আছি। বুঝাইতে পারলাম আপনাকে? তো এটাই আমার অভিমত।
তো এই স্টুডেন্টগুলো যে দাবিগুলো রয়েছে তাদের সাথে আপনারা কি একত্রিত পোষণ করছেন?
আমি ওই 9 দফা দাবি আমি খুব ভালোভাবে পড়ছি, আমি ভালোভাবে দেখছি, আমি এটার সাথে একমত। ঠিক আছে, আমি এটার সাথে একত্রতা ঘোষণা করছি।
আচ্ছা, এখন যেহেতু
এবং এই দাবিগুলো যৌক্তিক, দাবিগুলো যৌক্তিক।
এখন তো ছাত্র সমাজের পক্ষ থেকে এখন তো শেখ
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।